Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পুর ভরা বাঁধাকপির পকোড়ার রেসিপি। তো রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে বাঁধাকপির পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে গ্যাসে একটি পাত্র গরম করে নিয়েছি। তো কড়াইটা কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি তিন থেকে চার চামচের মতো সাদা তেল গরম করে নেব। তেলটা কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব একটি বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ আর দিয়ে দেব দুটো লঙ্কা কুচি। পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা কিছুটা ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা আদা ও রসুন। আদা ও রসুনটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব একটি টমেটো কুচি। তো টমেটোটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। সবার প্রথমে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো ও সামান্য পরিমাণে দিয়ে দেব জিরের গুঁড়ো। এখানে আমি ভাজা জিরের গুঁড়োটা ব্যবহার করেছি। অল্প পরিমাণে গোটা জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা বাঁধাকপি। আমি এখানে একটি মিডিয়াম সাইজের বাঁধাকপি অর্ধেকটা পরিমাণে কুচিয়ে নিয়েছি। বাঁধাকপিটা দিয়ে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে পাঁচ মিনিটের মতো বাঁধাকপিটা ঢেকে রাখবো।
প্রায় পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে কিছুটা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। বাঁধাকপি থেকে যেটুকু জল বেরিয়েছিল সেটুকুতে বাঁধাকপিটা অল্প পরিমাণে সেদ্ধ হয়ে গেছে, তাই আমরা এখানে বাকিটা সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে জলটা ব্যবহার করছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো ধনে পাতাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ ঢেকে দেব। তো বাঁধাকপিটা এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে এসছে। তো আমাদের বাঁধাকপির পুরটা এখানে একদম তৈরি। এবার এটাকে আলাদা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। তো এবার বাঁধাকপির পাতাগুলোকে বয়েল করে নেব। তার জন্য গ্যাসে একটি পাত্রে জল গরম করে নিয়েছি। এর মধ্যে হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম। নুনটা জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার জলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে এই কেটে রাখা বাঁধাকপির পাতাগুলো দিয়ে দেব। এখানে আমি বড় সাইজের একটি বাঁধাকপি গোটা একটি পাতা চার টুকরো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে মিডিয়াম সাইজের বা স্মল সাইজের কোনো বাঁধাকপি নিলে গোটা একটি পাতাই সেদ্ধ করতে পারো। আবার বড় বাঁধাকপি হলে চার টুকরো না করে তোমরা দু টুকরোও করতে পারো। তো সবকটি পাতা আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলো সেদ্ধ করে নেব। খুব বেশিক্ষণ সেদ্ধ করার প্রয়োজন হবে না, দু থেকে পাঁচ মিনিটের মতো ফুটে উঠলে এগুলো নামিয়ে নেব। তো এখানে বাঁধাকপির পাতাগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এবার ব্যাটারটা তৈরি করে নেব। সবার প্রথমে এখানে আমি চার চামচের মতো বেসন নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচের মতো চালের গুঁড়ো, দিয়ে দেব এক থেকে দেড় চামচের মতো ময়দা। ভালোভাবে মিশিয়ে নেব আর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব।
সবার প্রথমে দিয়ে দেব স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে দিয়ে দেব হলুদ গুঁড়ো ও অল্প পরিমাণে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আবারও সামান্য পরিমাণে দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো, অল্প পরিমাণে দিয়ে দেব কালো জিরে ও অল্প পরিমাণে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো ও চাট মশলা। সবশেষে সামান্য পরিমাণে বেকিং পাউডার ও বেকিং সোডা দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়, যেভাবে দেখিয়েছি তোমরা সেভাবে ব্যাটারটা তৈরি করে নিও। এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে একটি থিক ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারের মধ্যে যেন কোনো লাম্পস না থাকে সেদিকে তোমরা একটু খেয়াল রেখো। আমার এখানে ব্যাটারটা একদম তৈরি করা হয়ে গেছে। দেখো, ব্যাটারের মধ্যে একটি আঙুল ডিপ করলে যেন আঙুলের গায়ে ব্যাটারটা সুন্দরভাবে লেগে আসে, এতটা পরিমাণেই ঠিক বানাতে হবে। এবার এখানে বাঁধাকপির পাতাগুলোকে এই জলের মধ্যে থেকে তুলে আলাদা পাত্রে তুলে নেব। আমরা বাঁধাকপির যে পুরটা তৈরি করে রেখেছি এই পাতার মধ্যে সেই পুরটা দিয়ে পাতাটাকে ভালোভাবে ফোল্ড করে ব্যাটারে চুবিয়ে ভেজে নিলেই বাঁধাকপির pakora তৈরি হয়ে যাবে। তো চলো ভিডিওতে যেভাবে দেখাচ্ছি তোমরা ভালোভাবে একটু দেখো। আমি এখানে আমার সুবিধা মতো একটি বা দুটি বাঁধাকপির পাতা নিয়ে তার মধ্যে বাঁধাকপির পুরটা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে এই পাতাটাকে মুড়িয়ে নিচ্ছি। এইভাবে বাকিগুলোও তৈরি করে নেব।
তো এখানে আমার একটি একটি করে প্রায় সবকটি বাঁধাকপির পাতার মধ্যে পুর ভরে এগুলোকে মুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই বাঁধাকপির পকোড়াগুলো ভাজার জন্য তেলটা গরম করে নেব। তো গ্যাসে একটি পাত্রে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে বাঁধাকপির মুড়িয়ে রাখা পাতাগুলো ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়াম টু লোতে থাকে সেটা দেখতে হবে। তো এখানে আমি পুর ভরা বাঁধাকপিগুলোকে এক এক করে ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এপিট ওপিট খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে পকোড়াগুলো তুলে নেব। তো পকোড়াগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে এক এক করে তুলে নেব।
শীতের সন্ধ্যায় তোমরা খুব সহজেই বাঁধাকপির এই পকোড়াগুলো বানিয়ে চা বা কফির সাথে বা মুড়ির সাথে খেতে পারো। এই বাঁধাকপির পকোড়ার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।